لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমি এই কোরআনুল কারীম পাহাড়ের মধ্যে অবতীর্ণ করতাম তাহলে নবী আপনি দেখতেন এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, এই পাহাড় ভয়ে এমন হয়ে যাইত যেন পাহাড়গুলো চুরমার হয়ে যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কিতাব পাহাড়, যে পাহাড়ও গ্রহণ করেন নাই, সমুদ্র গ্রহণ করেন নাই, আসমান জমিন কেউ এই কোরআনুল কারীমকে গ্রহণ করার ক্ষমতা রাখে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মতো নালায়েক বান্দার জন্য এই কোরআনুল কারীম দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যার যোগ্য ছিলাম না, আমরা কোরআনুল কারীম পাওয়ার মতো যোগ্য ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে বেশি মায়া মহব্বত করে আপনাকে আমাকে কোরআনুল কারীম দিয়েছেন। তাহলে বলেন দেখি কোরআনুল কারীমের মর্যাদা আমাদের দেওয়ার দরকার আছে না নাই? আরো আসতে বলেন আছে না নাই? আরো আসতে বলেন আছে না নাই? যদি থাকে তাহলে কোরআনুল কারীম পড়তে হবে না কোরআনুল কারীম ছাড়তে হবে? আরো জোরে বলেন, পড়তে হবে না ছাড়তে হবে? এখন যদি আপনাদেরকে বলি এখানে পাঁচশত লোক আছে, কয়জন মানুষ কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে পড়তে পারেন? বলেন কয়জন পারবেন? পারবেন না, পারবেন না, এটা আমরাও জানি, আপনিও জানেন। একশো জনের মধ্যে পাঁচজন মানুষও কোরআনুল কারীম পড়তে জানে না, আবার সে দাবি করে আমি হলাম খাঁটি মুসলমান, ঠিকই না? কোরআনুল কারীম যদি বলা হয় ভাই কোরআনুল কারীম জানেননি? জানি না। এরপর আবার সেই হলো খাঁটি ইমানদার, এই হলো আলেমের বিরুদ্ধে কথা বলে, এই হাফিজের বিরুদ্ধে কথা বলে, কিন্তু সে কোরআনুল কারীমের কোনো কিছুই জানে না। যেন বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলতেছিলাম ভাই, কোরআনুল কারীম বড় দামি কিতাব। কোরআনুল কারীম যে ব্যক্তি সিনায় লাগাবে সেও দামি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম যে জায়গায় থাকবে সে জায়গায় দামি হয়ে যাবে। কোরআনুল কারীমের যে জায়গায় স্পর্শ হয়ে যাবে সে জায়গায় দামি হয়ে যাবে। কোরআনুল কারীম যে নবীর উপর অবতীর্ণ হয়েছে নবীও দামি, কোরআনুল কারীমও দামি। কোরআনুল কারীম যে পাহাড়ের মধ্যে অবতীর্ণ হয়েছে সেই পাহাড় পর্যন্ত দামি হয়ে গেছে। সুতরাং যে ব্যক্তির ভেতরে কোরআনুল কারীম থাকবে সে ব্যক্তিও দামি হয়ে যাবে। কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ দুনিয়াবাসী, ভালো করে জেনে নাও, এই কোরআনুল কারীম স্বাভাবিক কোনো কিতাব নয়। এই কোরআনুল কারীমটা কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির পক্ষে সাক্ষী দেবে, আবার কোনো ব্যক্তির বিপক্ষে সাক্ষী দেবে। যে ব্যক্তি কোরআনুল কারীমকে আঁকড়ে ধরবে, যে ব্যক্তির ভিতরে কোরআনুল কারীমের মহব্বত থাকবে, কোরআনুল কারীম অনুযায়ী আমল করবে, এই কোরআনুল কারীম তাকে দুনিয়া ভুলবে না, মরণের সময় ভুলবে না, কবরে যাওয়ার পরও ভুলবে না, কিয়ামতের ময়দানও ভুলবে না। এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আয় আল্লাহ, আপনি আমারে দুনিয়ায় পাঠাইছিলেন, এই বান্দা ফজরের নামাজ আদায় করে কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, জোহরের নামাজের সময় কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, আসরের নামাজের সময় আমাকে বলে নাই, মাগরিবের নামাজের সময় ভুলে নাই, ইশার নামাজের সময় ভুলে নাই, একদিন নয় দুই দিন নয়, বছরের পর বছর সে আমাকে তেলাওয়াত করেছে। হুজুরের কাছে বয়ান শুনেছে, কোরআনের মধ্যে নামাজ আছে সে নামাজ পড়েছে, হুজুরের কাছে ওয়াজ শুনেছে, কোরআনুল কারীমের ভিতরে দান সদকার কথা আছে সে শুনেছে, হুজুরের কাছে শুনেছে কোরআনুল কারীমের মধ্যে অমুক বিধান আছে সে পালন করেছে, সে কোরআনুল কারীমের যে কথা আছে সব কথা পালন করেছে, তার জীবনটা পরিচালনা করেছে কোরআনুল কারীম দিয়ে। সুতরাং আপনি আমারে দুনিয়ায় পাঠাইছিলেন মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি হয়ে আপনার দরবারে আমি আরজি জানাচ্ছি, হে আল্লাহ, যে আপনি আমাকে এত সম্মান দিয়েছেন, সুতরাং আজকে আমাদের ময়দানে এই লোকটাকে আমি ভুলবো না যতক্ষণ না পর্যন্ত এই কোরআনুল কারীমের ব্যক্তি, যে ব্যক্তি কোরআনুল কারীম শিক্ষা করেছে, যতক্ষণ না পর্যন্ত আমি তাকে জান্নাতে পৌঁছে না দেব ততক্ষণ পর্যন্ত আমি তার থেকে আলাদা হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলেন যে কোরআনুল কারীম ধরতে হবে না ছাড়তে হবে? আরো জোরে বলেন, ধরতে হবে। সবাই একমত ইনশাআল্লাহ? এই জন্য আজ থেকে কে কে নিয়ত করবো যে আমরা কোরআনুল কারীম শিখবো ইনশাআল্লাহ? একটা হাত তোলেন দেখি ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, আরো হাত তোলেন, হাত তোলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, এই ভাইদেরকে কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আয় আল্লাহ, পর্দার আড়ালে যে মা বোনেরা আছে সকলকে আপনি সহিহ শুদ্ধভাবে কোরআনুল কারীম পাঠ করে জীবনের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আরে ভাই, আজকে যদি এখান থেকে একটা মানুষ কোরআনুল কারীম শিখতে পারে, আমি মনে করি যে এইরকম একটা মাহফিল সফল হওয়ার জন্য যথেষ্ট হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।